Hello everyone, welcome back Sowet Gamer. আবারও চলে আসলাম ভালোবেসে ভুল করিনি গল্পের তৃতীয় পার্ট নিয়ে। তো চলুন বেশি কথা না বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাইয়া এসেই আমার হাত থেকে রিমোটটা কেড়ে নিল। রিমোটটা নিয়েই ছুঁড়ে ফেলে দিল আর আমাকে বলল, আজকে কলেজ যাসনি কেন? আমি বললাম, আজ তো আপুকে দেখতে আসবে ভাইয়া, তাহলে কিভাবে কলেজ যাই? ভাইয়া বলল, তোকে তো আর দেখতে আসবে না যে তোর কলেজে না গিয়ে বাড়িতে বসে থাকতে হবে। আমি বললাম, বাড়িতে অনেক কাজ ভাইয়া, এই কাজ ফেলে কিভাবে কলেজে যাই? ভাইয়া বলল, টিভির সামনে বসে বসে কাজ করছিলি। আরও কিছু বলতেই যাবে তার আগেই তার ফোনের রিংটোন বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে ভাইয়ার রাগী মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ড্রয়িং রুম থেকে বারান্দায় গেল। আমি ভাবলাম হয়তো ভাইয়ার গার্লফ্রেন্ড কল এসেছে। আমি লুকিয়ে তাদের কথা শোনার জন্য আড়ি পাতলাম। একবার যদি জানতে পারি ভাইয়ার গার্লফ্রেন্ডকে, তাহলে তার সাথে ভাব জমিয়ে আমার উপর অত্যাচারের দিন শেষ হতে চলেছে। কারণ ছেলেদের রাজা থেকে দাস বানাতে পারে একজন বউ বা তার গার্লফ্রেন্ড। অপর প্রান্ত থেকে কি বলছে তা কিছুই শুনতে পারছি না, কিন্তু ভাইয়ার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। ভাইয়া মোবাইলে কাকে যেন বলছে, চিন্তা করিস না, তোর পরীর আশেপাশে কোনো ছেলেকেই ঘেঁষতে দেই না, তবে মাঝে মধ্যে আমি একটু শাসন করি। আর তুই কবে দেশে ফিরবি? ভাইয়া বলল, এসেই কিন্তু বিয়েটা করে ফেলবি। অপর প্রান্ত থেকে কি বলল শুনতে পেলাম না, কিন্তু কি এমন কথা বলল যে ভাইয়ার চোখে পানি চলে আসলো। ভাইয়া ভাইয়াকে আমি কোনো দিন কান্না করতে দেখিনি। কথা শুনে তো মনে হলো না খারাপ কিছু হয়েছে। মোবাইল পকেটে রেখে চোখের জল মুছে ভাইয়ার সোফার উপরে বসলো। ওই মুহূর্তে কেন জানি ভাইয়ার অসহায় মুখটা দেখতে ইচ্ছে করছে না, তাই ভাইয়ার কাছে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে ভাইয়া বলল, তোকে অনুরোধ করছি আমার মাথাটা একটু হাত বুলিয়ে দে। ভাইয়ার কথা শুনে আমিও ভাইয়ার মাথায় হাত বোলাতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই ভাইয়া ঘুমিয়ে পড়ল। বারোটার সময় আকাশ ভাইয়ার ফ্যামিলি চলে আসলো। আপুকে রিয়া সাজিয়ে দিচ্ছে। আজ অনেক সুন্দর লাগছে আপুকে। রান্নাঘর থেকে মা বেরোতে পারছে না, এজন্য মা আমাকে ডেকে বলল, সাথী মা, এই শরবতগুলো নিয়ে ওদের দে। আমি শরবতের গ্লাস নিয়ে তাদের দিকে গেলাম। আকাশ ভাইয়ার চাচাতো ভাই জোবের কেমন যেন বাজে দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে। সেটা দেখে আমি ড্রয়িং রুম থেকে সোজা নিজের রুমে ঢুকতে যাব, কে যেন আমার হাতটা বাঁকা করে ধরেছে। তো আমি বুঝতে পারলাম এটা অন্য কেউ না, এটা আমার ভাইয়া। তো ভাইয়া আমাকে বলল, ওদেরকে দেখানোর জন্য কি ওদের সামনে গেছিস? ভাইয়াকে বললাম, ভাইয়া ছাড়ো, আমার ব্যথা লাগছে। ভাইয়া বলল, ব্যথা লাগার জন্যই তো এভাবে ধরেছি। আমি ওনার দিকে তাকিয়ে দেখলাম একটু সরে গিয়েছে। তাই বলে এত বড় কথা শুনতে হবে? কেন যে তখন এই ছেলেটার মাথা টিপিয়ে দিতে গেলাম, মাথা ব্যথায় মরে গেলেই মনে হয় ভালো হতো। আমি ভাইয়াকে কিছু না বলে ভাইয়ার থেকে নিজেকে ছাড়িয়ে রুমের দরজা লক করে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ঘুম থেকে উঠে দেখলাম সবাই ড্রয়িং রুমে বসে।